গত 11/3/2024 তারিখে একটি বেসরকারি ডিজিটাল টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে নাম করে, আমি একজন সাংসদ রানাঘাট লোকসভা কেন্দ্রের, তিনি আমার বিরুদ্ধে অনৈতিক, আপত্তিকর, যার কোনো প্রমাণ নাই, এই রকম কথাবার্তা সরাসরি আমার নামে অভিযোগ এনেছেন যে আমি তোলাবাজি করি, মিল থেকে টাকা তুলি এবং সন্ত্রাস সৃষ্টি করি, মানুষকে ব্ল্যাকমেল করে টাকা দিই, চাকরি বিনিময়ে টাকা তুলেছি, তার কাছে নাকি প্রমাণ আছে, এই রকম কথাবার্তা আপত্তিকর বলায় স্বাভাবিক আমার সম্মান হানি হয়েছে। আমি একজন দীর্ঘ 35 বছর শিক্ষকতা করেছি একটি স্কুলে এবং বর্তমানে আমি বিগত 5 বছর এই রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ এবং এবারও দল আমাকে সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার জন্য মনোনীত করেছে। তাই এই রকম সময়ে আমার সম্মান হানিজনক কথাবার্তা যেটা আইন বিরুদ্ধ, তাই আমি তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির অনুসারে যে অপরাধ তিনি করেছেন তার বিরুদ্ধে আমি আদালতে আজকে বিচারকের কাছে আমি বিচারের জন্য আবেদন রাখলাম এবং মামলাটি গৃহীত হয়েছে।
আচ্ছা, যার নাম করছেন মুকুটমণি অধিকারী,
তিনি হচ্ছেন মুকুটমণি অধিকারী।
না, যার বিরুদ্ধে অভিযোগ মুকুটমণি অধিকারী, তিনি কোন দলের সমর্থক, কি করেন?
তিনি শোনা যাচ্ছে বিভিন্ন দেওয়ালে আপনারাও দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকসভার সম্ভাব্য দলের ঘোষিত প্রার্থী।
কি মামলা করলেন?
আমি তার বিরুদ্ধে মানহানির মামলা করলাম।
তার বলতে কার বলতে নামটা?
মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে আমি মানহানি মামলা করলাম।
জগন্নাথ সরকার, যিনি বিগত দিনের পার্লামেন্টের ইলেক্টেড মেম্বার ছিলেন এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি একটি স্কুলের শিক্ষকতা করেছেন সুনামের সঙ্গে। এই লাস্ট 11/3/2024-এ একটি ডিজিটাল, একটি all over India circulation electronics মিডিয়ায় আমার মক্কেলের বিরুদ্ধে মুকুটমণি অধিকারী তিনি কিছু ডিফামেটারি ওয়ার্ড ইউজ করেন এবং তাকে যে সমস্ত উদ্দেশ্য করে যে সমস্ত কথা বলা হয়, আমার মক্কেল মনে করেছে তার সম্মানহানি হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে এবং তার কনস্টিটিউয়েন্সিতে। সেই জন্য তিনি একটি মানহানির মামলা আজকে মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে ফাইল করেছেন এবং যে মামলাটা আজকে রানাঘাট অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঘরে এবং তিনি মামলাটা গ্রহণ করেছেন। গ্রহণ করে মামলাটা সাক্ষীর জন্য, জুডিশিয়াল এনকোয়ারির জন্য নেক্সট ডেটে ফেলছেন। যদিও ডেটটা আমরা এখনও পাইনি, ডেটটা পাবো।